আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে একেবারে দুই হাজার চব্বিশের নিউ অ্যারাইভেল কিছু জমজম সুইস লোনের কালেকশন। হিউজ কোয়ান্টিটি হবে, যার যত পিস খুশি কিন্তু নিতে পারবেন। আমি যদি একবার স্টকটা দেখাই, এখানে জাস্ট এগুলি হচ্ছে রেডি হয়েছে, আরও মনে করেন রেডি করা বাকি আছে, কিছু কাজ বাকি আছে, ওগুলো আমি একটু দেখাই। এই যে এখানে কিন্তু অনেক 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 ড্রেস আছে, আপনারা কিন্তু যার যত পিস লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই যে এখানে দেখেন হিউজ কোয়ান্টিটি, মানে যার যত পিস খুশি কিন্তু নিতে পারবেন। জমজম সুইস লোনের বিশাল একটা স্টক কিন্তু চলে আসছে। আর যাদের হচ্ছে স্যালোয়ারের কাপড় নিয়ে একটু টেনশন ছিল, স্যালোয়ারের কাপড়টা কিন্তু আমরা আরও আরও বেশি উন্নত মানের কাপড় দিয়ে দিছি, আর কোনো টেনশন নেই, একেবারে উন্নত মানের কাপড় কিন্তু পেয়ে যাবেন। সো আমরা প্রতিটা ডিজাইন কিন্তু দেখিয়ে দিব, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না, কারণ প্রতিটা ডিজাইন কিন্তু একেবারে নিউ। তো এই হচ্ছে প্রতিটা ডিজাইন, আমরা প্রতিটা ডিজাইনই কিন্তু ওপেন করে দেখিয়ে দিব আর প্রাইসটাও বলে দিব, আমাদের সাথে থাকুন। ফার্স্টেই কিন্তু খুবই দারুণ একটা কালার দিয়ে স্টার্ট করলাম, একেবারে নিউ, দুই হাজার চব্বিশের একেবারে নিউ। আর কাপড় ফেব্রিক কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ আগের থেকে কিন্তু অনেক অনেক বেটার। আপনারা সরাসরি যারা হচ্ছে পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস নেবেন, তারা সরাসরি শাহানা এন্টারপ্রাইজে এসে দেখে নেবেন।
আর আরেকটা জিনিস হচ্ছে ভাই, অনেকে পাঁচটা দশটা সেম চাইতেন, দিতে পারতাম না, কিন্তু এখন আর চিন্তা নাই।
এখন হিউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস খুশি কিন্তু নিতে পারেন, কোনো সমস্যা নেই। এইটা থাকবে হচ্ছে ওড়নাটা, আর সালোয়ারের কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ থাকবে, আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটিফুল হবে। এই যে সবার পছন্দের এটার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস খুশি দিতে পারবো। আর আপডেট প্রাইসটা কি, এটার প্রাইস কিন্তু আরও বেশি, বাট আমরা কিন্তু আগের প্রাইসটাই নিচ্ছি, কারণ এখন বাড়ালে কিন্তু আপনারা নিতে পারবেন না, বা অনেকেই কনফিউজ হয়ে যাবেন যে প্রাইস কেন বাড়লো। কোয়ালিটি কিন্তু আগের থেকে বেটার কোয়ালিটি পাবেন, কিন্তু প্রাইসটা আগের প্রাইসই থাকবে মাত্র আটশো পঞ্চাশ। অবশ্যই অবশ্যই সেক্ষেত্রে মিনিমাম ছয় পিস নিতে হবে, ছয় পিসের কম দিলে কিন্তু পার পিসে একশো টাকা করে বেড়ে যাবে। প্রতিটা ডিজাইনই কিন্তু নিউ ডিজাইন, যার যেই ডিজাইনটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনে থাকে নাম্বার পাঠিয়ে দিবেন। এই যে দেখেন এই ডিজাইনটা, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, ফেব্রিক কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হবে। সালোয়ার থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজের একটা সালোয়ার, এইটা থাকবে হচ্ছে ওনাটা, ওনার প্রতিটা কিন্তু পাঁচ হাত লেন্থ আর বড় একটা নামাজি ওনা পাবেন। যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে যদি আপনারা মিলিয়ে ছয় পিস নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসে পাবেন মাত্র আটশো পঞ্চাশ করে। আর যারা হচ্ছে সিঙ্গেল একটা দুইটা নেবেন তারা কিন্তু নয়শো পঞ্চাশ করে হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। বাইরে কিন্তু ওগুলো সিঙ্গেল হচ্ছে বারো তেরোশো টাকা করে সেল করতেছে, কিন্তু শাহানা এন্টারপ্রাইজে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে প্রতিটা ডিজাইন দেখেন একেবারে আপডেট আপডেট ডিজাইন, সো দেরি করবেন না, ভিডিও দেখা মাত্রই চলে আসতে হবে। এ থাকবে হচ্ছে সালোয়ার, এটা থাকবে হচ্ছে ওড়নাটা। ওয়াও, খুবই অসাধারণ একটা ওড়না। ওয়াও, এটা দেখেন স্ট্যান্ডার্ডের মধ্যে খুবই দারুণ একটা ডিজাইন, আর প্রতিটা ডিজাইনই কিন্তু একেবারে আপডেট ডিজাইন।
আপডেট বাজারে যদি থাকে আপডেট ডিজাইন এখানে পাবেন আপনারা।
হ্যাঁ, শাহানা এন্টারপ্রাইজে পাবেন, চলে আসবেন। শাহানা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটি হচ্ছে পঁয়ষট্টি Maksud tower, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, স্টার মল্লিকা মার্কেট অ্যান্ড হচ্ছে স্টার কাবাবের ঠিক মাঝখানেই। আর যারা হচ্ছে অনলাইনে নেবেন স্ক্রিনে থাকে নাম্বার পাঠিয়ে দিবেন।
অর্ডার প্রসেসটা একটু বলে দেই, যারা সর্বনিম্ন ছয় পিস নেবেন কুরিয়ারে ঢাকার বাইরে, তারা অবশ্যই কিন্তু অগ্রিম আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা ঢাকার মধ্যে নেবেন, যার যত পিস খুশি কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি সুবিধার্থে কিন্তু ঢাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আর যারা এখনও শাহানা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একেবারেই কিন্তু ভুলবেন না। এ থাকবে হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টের একটা ওড়না, প্রাইস অনলি আটশো পঞ্চাশ করে থাকবে, হোলসেল প্রাইস। ওয়াও, খুবই অসাধারণ এই ডিজাইনটা কিন্তু এত এত ডিমান্ড কি বলবো।
এই কারণে চারটা কালার আছে ভাইয়া।
চারটা কালার হবে এই ডিজাইনের মধ্যে, আর ওড়নাটা কিন্তু সব থেকে বেশি সুন্দর ডিজাইনের।
কালারগুলো দেখেন, লাইট মাস্টার্ড, light hot pink, আর এটা হচ্ছে একেবারে ডিপ
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে আপনার একেবারে hot pink বলতে পারেন, magenta. আচ্ছা, এটা হচ্ছে অলিভ, সেদ্ধ জলপাই যেটাকে বলি।
অলিভ,
এটা খুবই অসাধারণ একটা ডিজাইন।
গলায় আটকায়
দেখেন এটার মধ্যে কালার পেয়ে যাবেন দুইটা কালার, চুনরি এডিশন, ওড়নাটা চুনরি লাভারদের জন্য স্পেশালি করা। এই যে এটার সেকেন্ড কালারটা ওপেন করে দেখিয়ে দিলাম, খুবই দারুণ কিন্তু এই কালারটি। এটা থাকবে হচ্ছে সালোয়ার, ওড়না, যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকবে, দেখেন কতটা জোস একটা ডিজাইন। কাপড় কোয়ালিটি আসলে আমি কি বলবো, আপনারা আগে কি জমজম নিছেন আমি জানি না, বাট এই আগের থেকে হান্ড্রেড পারসেন্ট বেটার কোয়ালিটি কিন্তু এখনের ফেব্রিকে। সো যারা একটু কনফিউজ তারা চলে আসবেন শাহানা এন্টারপ্রাইজে, এসে দেখে আপনার পছন্দ অনুযায়ী আপনি নিয়ে নেবেন। প্রাইস অনলি আটশো পঞ্চাশ করে থাকবে হোলসেল প্রাইস। আর বাজারে কিন্তু অনেক কমে পাবেন, অনেকে আটশো করে সেল করতেছে, অনেকে আবার সাতশো পঞ্চাশও সেল করতেছে, কিন্তু এটার ওড়নার কাপড় আর স্যালোয়ারের কাপড় কখনোই কিন্তু আমাদের এই ওড়নার স্যালোয়ারের মতো কোয়ালিটি কেউ দিতে পারবে না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি।
লোকাল লোকাল।
এই ডিজাইনটা অনেকেই চেয়েছিলেন, তাদের জন্য কিন্তু করা খুবই দারুণ একটা ডিজাইন, ম্যাট অ্যাশের মধ্যে থাকবে। এই যে ওড়না, প্রতিটা ওড়নাই কিন্তু পাঁচ হাত লেন্থ, আড়াই হাত বহর।
এই যে ডাবল ডিজাইনটা কিন্তু জোস।
ওয়াও, কালারটা দেখেন, মানে কালার অ্যান্ড হচ্ছে ফেব্রিক মানে এতটা ফুটছে, মানে কি বলবো। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, প্রাইস অনলি আটশো পঞ্চাশ। এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারই আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। এই যে কালারটি দেখেন, একটু মেরুন টাইপের অথবা মিষ্টি কালারও বলতে পারেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, এইটা থাকবে হচ্ছে ওড়নাটা। চলে যাবো হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইনে। ওয়াও, এইটা দেখেন, লাইট একটা স্কাই ব্লু, একেবারে লাইট। এটা হচ্ছে ওড়নাটা। এইটা দেখেন মাল্টি কালার করা, খুবই অসাধারণ কিন্তু ডিজাইনটা। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ করে। ওড়নাটা থাকবে প্রতিটাই কিন্তু পাঁচ হাত লেন্থ, আড়াই বহরের নামাজি ওড়না, এই হচ্ছে ওড়নাটা। ওয়াও, এটা হচ্ছে আজকের সর্বশেষ ডিজাইন, ইয়েলোর উপরে থাকবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এটার ওড়নাটা দেখেন খুবই অসাধারণ একটা ওড়না হবে। তো বারবার বলতেছি, যারা অবশ্যই ছয়টা নেবেন, চারটাই কিন্তু এবারে দিতে পারতেছি না, ছয়টা নিলে অবশ্যই কিন্তু হোলসেল প্রাইসে পাবেন। হোলসেল প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ করে, আর যারা খুচরা নেবেন তাদের জন্য নয়শো পঞ্চাশ করে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।